রিটায়ার্ড সেনাবাহিনীর প্রধান, ঠিক আছে, উনি কালকে থেকে প্রত্যেক দিন নিবে 70 250 গ্রাম হাড্ডি আছে, আর কিছু আছে এটাতে দেখেন তো।
আচ্ছা,
রমজান আসতে দেন না, রমজানে এমন অফার দিব না তাদের মাথা নষ্ট হয়ে যাবে।
250 গ্রাম হাড়। তাই?
610 টাকা কেজি বেচতেছি, অনেক যার অনেক লোকের এফেক্ট করতেছে।
খুব ভালোই দেখতে মনে হচ্ছে। হ্যাঁ, এখানে ভালোই হয় মাংস।
আমার কথা হলো আমার জিনিস আমি মাংনাই খাওয়াই দিই জনগণদের, সেটা আমার এত প্রেশান করতেছে যা বলার নাই।
জি, দাম
এই যে আজকে এই বলদ গরু কাটছি, দেখেন বলদ দেখছেন।
বাংলাদেশের সব কম্পিটিশনের ভিতরে আসলে আমাদেরও কিছু উপকার হচ্ছে।
উপকার হচ্ছে।
800 টাকার গরু এখন আমরা 600 টাকায় খেতে পারি।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজ 13ই নভেম্বর, রোজ বৃহস্পতিবার 2025। আমরা কিন্তু আজকে চলে আসছি আমাদের যে সেই Parvez Vai, সেই পারভেজ ভাইয়ের দোকানে। আপনি এখানেই দাঁড়ান, অসুবিধা নেই, ক্যামেরা আসবেন না, পেছনে থাকলে সমস্যা নেই। Parvez Vai কেমন আছেন? আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি।
যাক মাশাআল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
ব্যবসা বাণিজ্যের অবস্থা খুবই ভয়াবহ ভাই, অনেক লোকজন পিছে লাগা রয়েছে, অনেক লোকজন।
আবার এটা কি বললেন, মানে কি?
610 টাকা কেজি বেচতেছি, অনেক যার অনেক লোকের এফেক্ট করতেছে, অনেক।
তাই? আপনার ব্যবসা হলে সমস্যা কি?
আমার কথা হলো আমার জিনিস আমি মাংনাই খাওয়াই দিই জনগণদের, সেটা আমার ম্যাটার, সেটা আমার ম্যাটার।
জি জি
আমার জিনিস আমি জনগণের মাংনাই দেই, কিন্তু কিছু কিছু লোকজনের খুব এফেক্ট পড়তেছে দেখে খুব প্রেশান করতেছে, খুব প্রেশান করতেছে, শেষ হয়ে গেছে, এত প্রেশান করতেছে যা বলার নাই।
জি, দাম
এই যে আজকে এই বলদ গরু কাটছি, দেখেন বলদ দেখছেন, কয়টা দোকানে এরকম বলদ দেখতে পারেন? এটা অরিজিনাল হলো প্রান্তিক খামারের গরু, গৃহস্থর বাসার গরু, তার হাল চাষ করা গরু এটা।
বলো। বাহ, জি মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক দেখুন বলদ কিন্তু আমি সেদিনেও এক দোকানে বলেছিলাম যে একটু সেই বলদ গরুর মাংস খাওয়ার জন্য, কিন্তু দেখুন এখানে কিন্তু ভাই সে বলদ গরু নিয়ে আসছেন।
এরকম বলদ দেখতে পারেন কোথাও?
ভাই দাম কমার ব্যাপারে বলছিলেন, দাম কমালে সমস্যা কি বিক্রি করলে?
মানে অনেকে অনেক নানান ধরনের প্রশ্ন করতেছে, এটা সেইটা, বিভিন্ন রকমের সমস্যা,
আপনি কথা বলতে পারেন, আপনি কথা বলেন, ক্যামেরা আপনি আসবেন না।
বুঝতে পারছেন, বিভিন্ন ধরনের সমস্যা।
জি
হ্যাঁ ভাবি, মানে 610 টাকা কেজি বেচে আর এইটা সেইটা অক্ষর ভক্কর চক্কর। আমি এর লাগে বলছি আসেন দেখেন, সামনে দেখা নেন, ভক্কর চক্কর আছে না কি আছে দেখা ইসা নিয়ে যান।
জি
টাকা আপনার, জিনিস আপনার।
জি
আর আমার জিনিস আমি যদি মাংনাই দেই জনগণ রে, সেটা আমার যাচ্ছে, তার তো এটা নিয়ে মাথা ব্যথা করার দরকার নাই।
জি, না দরকার নাই।
আমার ব্যবসা আমি বুঝতেছি, তার ব্যবসা সে বুঝুক, কিন্তু মাথা ব্যথা করার কোনো প্রয়োজন আছে?
জি, কোনোই প্রয়োজন না, যার যেরকম পর্তায় পড়বে সে সেরকম ভাবে বিক্রি করবে।
সে সেরকম কাটবে, একরকম হয় না।
কেনা তো সবসময় এটা ফিক্স না, একরকম হয় না। সঠিক।
এই যে গোশটা দেখেন না, গোশ দেখছেন 610 টাকা কেজি, গোশের কালারটা দেখছেন?
দর্শক এখানে কিন্তু কিছু বেচা বিক্রি হচ্ছে। জি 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 জি, মাশাল্লাহ মাশাল্লাহ।
এই বলদ গরু বলেন না কাটতে একটা,
<laughs>
কলিজার পানিটা শুকায় যাবে ভাই, এরকম বলদ গরু কাটতে বলেন একটা।
দর্শক, মিরপুরের মধ্যে কিন্তু আমাদের সেই পারভেজ ভাইয়ের মাংসই হচ্ছে সবচেয়ে কমে 610 টাকা
বলদ গরু কি 610 টাকা কেজি বেচা পোচায়? এই যে 610 টাকা কেজি কি আছে? এই যে এতটুক তেল আছে, এই যে 610 টাকা কেজি, এই বলদ দেখেন।
বলদ।
জি,
মাশাল্লাহ মাশাল্লাহ। যাই হোক, আমি আচ্ছা, এভারঅল বেচা বিক্রির কি অবস্থা ভাই?
আবাল যেটারে বলে। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে।
ভালো। দাম কতদিন কি রাখবেন এরকম?
এই সপ্তাহ দেখি, যদি এই সপ্তাহ যদি না হয় তাহলে 10 টাকা বাড়াবো, আর যদি এই সপ্তাহ যদি দেখি আলহামদুলিল্লাহ যদি ডাইল খায় যদি সমান সমান থাকে তাহলে বাড়বে না।
10 টাকা। ঠিক আছে, ঠিক আছে, যাক ধন্যবাদ, ভালো তথ্য দিলেন আমাদের Parvez Vai. দর্শক দেখুন, এখানে কিন্তু সেই ওনাদের আজকে কয়টা।
ভাবি এটা পুরোটা নিলে ভালো হয়,
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
এক কেজি নিলে এটা হাড় একটু পরিমাণ। আচ্ছা আমি দিচ্ছি।
আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন? ভালো আছেন না?
আচ্ছা
যাক আলহামদুলিল্লাহ। পারভেজ আজকে গরু কয়টা হয়েছে?
দুইটা হয়েছে ভাইয়া, গরু জবাও কমাই দিতেছি ভাই।
যাক মাশাআল্লাহ। কেন?
এই যে মানুষজন অনেক ধরনের পরেশান করে ভাই।
আরে বাবা, এটা কোনো কথা নাকি?
হ্যাঁ যে হ্যাঁ, এই যে গোসের মানটা দেখেন না, দেখেন।
অনেকে অনেক কথা বলবে, আমরা বিভিন্ন জায়গায় যাই, অনেকে অনেক কথা বলে। জি মাশাল্লাহ মাশাল্লাহ, অনেকে অনেক কথা বলে, আপনার কাজ আপনি করে যাবেন। আপনি যদি কমায় খাওয়াতে পারেন আপনার এখানে কাস্টমার আসবে ইনশাল্লাহ, সমস্যা কি?
হ্যাঁ পিছনের রান
দর্শক, এখানে কিন্তু সেই পারভেজ ভাইয়ের দোকানে বলছিলেন যে দামের বিষয়ে কিন্তু অবজেকশন আসছে এবং এটা আশা করি উনি হ্যান্ডেল করবেন, কারণ কিছুটা কমে মাংস বিক্রি করতে পারলে কিন্তু এটা আমাদের ক্রেতা সাধারণের জন্যই ভালো এবং সবার জন্যই ভালো।
আছে, এই যে সামনেরটা এখানে আছে, আনামপুরা আছে। খালি রমজান আসতে দেন না, রমজানে এমন অফার দিব না তাদের মাথা নষ্ট হয়ে যাবে, এমন একটা অফার দিব।
তাই বলেন কি?
আল্লাহ যদি হায়াতে যদি বাঁচায় রাখে, রমজান পর্যন্ত যদি রাখে, এমন অফার দিব তখন সত্য মিথ্যা সবকিছু বাস্তবে নিয়ে চলে আসবো, কি আছে না আছে।
জি, আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক, কবুল করুক, আমিন আমিন।
খালি আমার লোকটা হাত কেটে গেছে, অসুস্থ আছে, নাহলে এখনই আমি দেখাই দিতাম সেই খেলাটা, বাস্তব কি আছে দেখাই দিতাম।
তাই না? বাহ, আজকে গরু কেমন কেমন ওজন আসলো Parvez Vai?
একটা হয়েছে 3 মণ 116 কেজি, আর একটা হয়েছে আপনার কি এটা এখনো ওজন হয় নাই, খালি রানটা বাকি আছে এটার।
জি জি,
সামনেরটা আমার 30 কেজি হয়েছে।
30 কেজি না?
জি
দর্শক, আমরা কিন্তু পারভেজ ভাইয়ের ঠিকানাটা বলেছিলাম যে এখানে মিরপুরে 11 নম্বর ভাসানী যে হোটেল আছে,
হ্যাঁ, ষাঁড় গরু।
সেই ভাসানী হোটেলের বিপরীতে, এবং এই জায়গাটা হচ্ছে আপনার সিঙ্গারের একটা শোরুম আছে। তো যারা ইতিমধ্যে ল্যান্ডমার্কটা হয়তো জানেন না, আমাদের কিছুটা ক্লিয়ার করে দিচ্ছি। এবং এটার ঠিকানাটা যদি আমরা বলে দিই আপনাদেরকে, এটা হচ্ছে Mirpur 11 নম্বর বি ব্লকে পড়েছে দোকানটা, অ্যাভিনিউ 3, ভাসানী রোড, পল্লবী।
এটা কি এক মিনিট ভাইয়া, এই যে এদিক দেখেন, এই যে 1 কেজি গোশটা দিলাম, দেখেন এই একটা হাড্ডি, 250 গ্রাম হাড্ডি আছে, আর কিছু আছে এটাতে দেখেন তো।
জি, 250 গ্রাম হাড়, না আর কিছু নাই,
হ্যাঁ এই দেখেন গোশটা দেখেন, কোনো ভক্কর চক্কর আনি পানি কি আছে দেখেন আছে?
না না, ওগুলো তো মনে হয় আপনাদের চর্বি নাকি ভাই?
এটা ওয়েস্টিজ ওগুলা বাদ।
ওয়েস্টেজ।
এটা জোরে চাপ দেন তো, আপনি নিজের হাতে চাপ দেন, আপনি চাপেন।
ভাই চাপাচাপির কিছু নাই, আমরা মাংস ধরি চেপে আসলে কি প্রমাণ করব বলেন? আমরা তো মাংস সব দোকানে যাই, মাশাআল্লাহ যেখানে দেখতে পাচ্ছেন মাংস শুকিয়ে গিয়েছে মাংস, এবং ভাই বলছেন যে বলদ গরু উনি জবাই করেছেন আজকে।
হ্যাঁ ভাবি কয় কেজি? 5 কেজি। ওটা বকনা।
এটা বকনা, দুটো কি আলাদা গরু? দুটো আলাদা না?
আজকে চর্বি কম আছে, কয় কেজি দিব? 5 কেজি।
একটা বলদ একটা বকনা।
অনেকেই এখানে মাংস নিচ্ছেন এবং ওনার ব্যবসার সম্প্রসারণ কিন্তু হচ্ছে।
হ্যাঁ, এটা রান মানে এটা স্টেক এই জায়গার, আর এটা গর্দান।
পারভেজ ভাই, এখন তো এখানে অনেকেই ভিডিও করতে আসে, ভিডিওর মাধ্যমে কি আপনাদের বেচা বিক্রির কোনো পরিবর্তন পাচ্ছেন কিনা?
হ্যাঁ রাখেন। হ্যাঁ আলহামদুলিল্লাহ, অনেক দূর দূর থেকে মানুষ আছে, কেরানীগঞ্জ, আপনার গিয়া ঢাকা, রামপুরা, বনশ্রী।
তাই না?
আজকে সকালবেলা আসছে একজন রামপুরা থেকে গোস্ত নিতে।
মাশাল্লাহ মাশাল্লাহ।
এই যে এখন আসছে একজন 14 নম্বর ক্যান্টনমেন্ট থেকে, সেনাবাহিনীর রিটায়ার্ড সেনাবাহিনীর প্রধান, ঠিক আছে।
আচ্ছা,
উনি কালকে থেকে প্রত্যেক দিন নিবে 70 কেজি, 70 কেজি, 80 কেজি প্রত্যেক দিন নিবে,
বাহ বাহ, শুনেই ভালো লাগছে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
প্রত্যেক দিন।
দর্শক, এখানে দেখুন আমাদের পারভেজ ভাই কিন্তু সে বলদ গরু জবাই করেছেন এবং একটি বকনা জবাই করেছেন এবং ভাই বলছেন যে মাংসের দাম আগামী রমজান মাসে কিন্তু অভূতপূর্ব একটি অফার উনি দিবেন এবং যেটা দেখে কিন্তু অনেকেই চমকে যাবেন।
কয় কেজি? কয় কেজি বলছো?
610 টাকা।
দিচ্ছি।
তো এখানে যারা কাস্টমার আছেন আমরা একটু ওনাদের সাথে কথা বলার চেষ্টা করব। পারভেজ ভাই, একটু মাইক্রোফোনটা নিতে পারি? ধন্যবাদ ভাইয়া। আচ্ছা, একটু কথা বলি ওনাদের সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি, জি, ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আচ্ছা জি, কেমন মাংস এখানকার মানের কোয়ালিটিটা একটু জানতে চাচ্ছি, মানে মাংসের মান কেমন,
জি, মাংস তো খুব ভালোই দেখতে মনে হচ্ছে। হ্যাঁ, এখানে ভালোই হয় মাংস। আমরা হ্যাঁ।
কম দামে দিচ্ছে, এই বিষয়টা কেমন লাগে? মিরপুরে মনে হয় সবচেয়ে কম উনিই দিচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আমরা এখান থেকেই মাংস নিয়ে যাই। মাংসটাও ভালো।
সব সময় নেন এখান থেকেই?
হ্যাঁ হ্যাঁ, আমরা মাংস এখান থেকে নিয়ে যাই।
আচ্ছা, দু একজনকে কি আরো বলেন নাকি এই দোকানটার ব্যাপারে?
হ্যাঁ, আমাদের অনেক লোকই এখান থেকে মাংস নেওয়া হয়।
এখান থেকে মাংস নেওয়া হয়।
জি, দামও কম হয়, জিনিসও ভালো।
হাড় চর্বির পরিমাণ কেমন পাচ্ছেন?
হাড় চর্বি কম দেওয়া হয়, এটা আমরা বইলা দেই ভাইকে।
আপনারা আগে থেকে বলে দেন,
হ্যাঁ হ্যাঁ, আমরা বলে দেই যে চর্বি হাড় একটু কমায় দিন।
কমাই দেওয়ার জন্য বলেন।
হ্যাঁ হ্যাঁ, এটা বইলা দেই।
এমনিতে মাংস ঠিক আছে, আপনারা ক্রেতা হিসাবে সন্তুষ্ট?
জি ভাইয়া, জি। জি জি, ঠিক আছে।
যাক, মাশাল্লাহ মাশাল্লাহ, ধন্যবাদ ধন্যবাদ। দর্শক, এই জায়গাটাতে কিন্তু সেই বিভিন্ন মাংসের কাটিং হচ্ছে। আমরা যে দোকানগুলোতে যাই চেষ্টা করি একটু মাংসের কাটিং দেখানোর জন্য। দেখুন এই জায়গাটা কিন্তু সেই পারভেজ ভাই একটা মাংস কাটছেন এবং আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি দর্শক।
দেখছেন গোস্ত কাটা,
জি মাশাল্লাহ।
গোস্ত কাটতে পারি না ভাই, গরু কিনতেও পারি না।
কেন বলেন কি, এটা কোন জায়গার মাংস কাটলেন? স্টেকের নাকি
এটা হলো পিঠ, এটা পিঠ, এটা বলে টিবন, টিবন ইংলিশে বলে টিবন, এমনি নাম হলো পুট।
টিবন? আচ্ছা, পুটের মাংস।
হ্যাঁ, কোনটা দিব?
আচ্ছা আচ্ছা, পুটের মাংস।
40 কেজি কোনটা?
35।
रान सीना मिला के दिए 35 केजी।
হ্যাঁ, দোনো রান।
खाली रान होगा ये, दोनों रान वहाँ पे उसका संग हड्डी और रेवाज तो जो वो दिखा दिया गया।
वैसी नहीं देंगे तो पीस हो गया लीजिए, उसके बाद पसंद करिए पीस।
ভাইয়া কি 35 কেজি মাংস নিচ্ছেন? কি কোনো প্রোগ্রাম আছে নাকি ভাইয়া?
হ্যাঁ, আমার ভাগনার অনুষ্ঠান আছে, মুসলমানের অনুষ্ঠান আছে।
एक तो रंग पीस करके दिखाइए आगे।
আচ্ছা আচ্ছা, যাক যাক, সুন্নতে খাতনা হয়েছে মাশাআল্লাহ। তো এখান থেকে মাংস কি অনেকদিন ধরেই নেওয়া হয়?
আমাদের জন্মের পর থেকে এখান থেকে আমরা নিই।
তাই?
ওনার অনেক পুরান দোকানদার।
পুরানো দোকানদার। মাংসের দাম তো অনেক কমে দিচ্ছে, অন্যান্য দোকানে তো আরেকটু বেশিও পাওয়া যায়। সেক্ষেত্রে এই জায়গা, এই জন্যই কি এই জায়গাটাতে আসেন নাকি মাংসের মানের কারণে আসেন, কি নাকি দুটোর জন্য আসেন?
আসলে কথা কি, এখন কথা হলো কম্পিটিশন বাজার, সবাই সবার কাস্টমার ধরে রাখতে চায়, প্লাস ওনার কোয়ালিটিটাও ভালো, ঠিক আছে।
জি জি জি,
তো মনে করেন এখন বাংলাদেশের সব কম্পিটিশনের ভিতরে আসলে আমাদেরও কিছু উপকার হচ্ছে।
উপকার হচ্ছে।
800 টাকার গরু এখন আমরা 600 টাকায় খেতে পাচ্ছি।
বাহ বাহ।
এরকম কম্পিটিশন যদি আপনাদের মাধ্যমে আরো ধরে রাখা যায় তাহলে মনে করেন ভবিষ্যতে এই গরু 500 টাকাতে আসা সম্ভব
এই দোকান কি আরো প্রত্যেকটা এলাকা মহল্লা ভিত্তিক হওয়া উচিত কিনা আপনি কি মনে করেন?
ইনশাল্লাহ। সব জায়গায় হওয়া উচিত, কারণ আমাদের শুধু এক এলাকায় হলে হবে না, পুরো বাংলাদেশে হতে হবে।
জি, সঠিক
কারণ পুরো বাংলাদেশের মানুষ সর্বনিম্ন একটা জিনিসের ভালো মানের কোয়ালিটি চায়।
সঠিক।
কারণ আমাদের বাংলাদেশের মানুষরা এত বাজেট নাই যে তারা গরু মাংস কিনে খাবে 800 টাকা 900 টাকা কেজি।
জি জি
আমাদের উচিত আপনাদের মাধ্যমে হোক, বাংলাদেশ সরকারের মাধ্যমে হোক, সবার মাধ্যমেই পুরো বাংলাদেশে একটা নিয়ম করে গরু বিক্রি করা, যাতে মনে করেন আমরা সর্বস্তরের জনগণরা এটা ভোগ করতে পারি।
জি, চমৎকার কথা বলেছেন,
আর ওনাদের গরুর মাংসের কোয়ালিটিটা আগের থেকে খুব ভালো।
আগের থেকে ভালো হয়েছে। যাক মাশাআল্লাহ, এটা শুনে ভালো লাগলো ভাইজান, ধন্যবাদ আপনাকে। দর্শক, আজকে দেখাচ্ছিলাম আমাদের সেই পারভেজ ভাইয়ের দোকানের বেচা বিক্রি। আমরা কিন্তু আজকে এই জায়গাটা থেকে বিদায় নিব। দর্শক, পারভেজ ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, তো যাদের প্রয়োজন পড়বে আপনারা কিন্তু হচ্ছে মাংস সংগ্রহ করে নেবেন। 610 টাকা কেজি। তো আজকের মতো বিদায় নিচ্ছি দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।